আগে আগে যাই কুটিলা পিছে রাধা।
সূর্য পুজিবারে চলে যাতে গোপী, চলো চলো
চলো চলো রে চলো রাধা বিনোদিনী, চলো চলো রে চলো রাধা বিনোদিনী।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়।
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়,
হরি
ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়। মন্দিরের পক্ষ থেকে আমার মা হয়, মা ক্ষুদ্র উপহার মন্দিরের পক্ষ থেকে।
হরি বল। আস্তে মাস্টারমশাই আজকে এক দেড় বছর আগে থেকে নিমন্ত্রণ করেছে আপনাদের আসরে আসার জন্য। সত্যি এসে বড় ভালো লাগছে। তাই এইভাবে যে হরিবাসর চলছে, এইরকম যেন যুগ যুগ ধরে চলতে থাকে। আমি অনেকের, উনি নিজের মুখে কোনোদিন কিছু বলেননি, আমি এখানে এসে অনেকের মুখে শুনতে পেলাম যে এই মন্দির এবং এই অনুষ্ঠানে ওনার অবদান অনেকখানি। তা এইভাবে যেন সৎকার্যে উনি লিপ্ত থাকতে পারেন, ভগবান যেন তাকে সুস্থ রাখেন, তার পরিবার যেন সুস্থ থাকে, এইভাবে যে এত এত ভক্তের সেবা, কীর্তনের সেবা, তাই সবাই মিলে তার মঙ্গল কামনা একটু বলুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। ফুলের উপরে ধ্বনি পদ চাপি যায়, সূর্য মন্দির কত দূরে সখীরে সুধায়। সবাই মিলে একটু আমরা রাধা নাম গাই, করতালি, যে যার জায়গায় বসে আছেন দুটি বাহু তুলে সবাই মিলে হাত তুলুন আর একটু করতালি দিয়ে বলুন, শ্রী রাধা রানী মেরি হ্যায় मेरी है मेरो है बरसाना, किशोरी जी तो मेरी है, मेरी है मेरो है बरसाना। राधा रानी की, राधा रानी की। कोई कहे वृषभानु दुलारे, कोई कहे कीरत कुआरे। श्रीदामा कहे, श्रीदामा कहे, श्रीदामा कहे मेरी है, मेरी है, मेरो है बरसाना। एक दिन देखी मैंने श्रीनिधि वन में, दूजे दिन देखी मैंने गहवन वन में। यूं सखियों ने, यूं सखियों ने, यूं सखियों ने घेरी है, घेरी है, मेरो है बरसाना। जी तो मेरी है, मेरी है, मेरो है बरसाना। राधा रानी की, राधा रानी की, राधा रानी की।
বস। আজকে রাধা রাধা নাম গাইতে গাইতে সবাই যখন চলেছে, ননদি কুটিলা বলছে, বৌদি এত সুন্দর বন তো আমি কোথাও দেখিনি। রাধারানী বলছে, আস্তে আস্তে বসো বসো বসে পড়ো বসে পড়ো। হরি বল, জয় নিতাই। আস্তে, সবাই এখন পড়াতে গেলে অসুবিধা আছে, সবাই মিলে। জয় গুরু, বসে পড়ুন বসে পড়ুন। জয় গুরু। তাই যখন কুটিলা বলছেন, রাধা বৌদি এত সুন্দর বৃন্দাবন আমি তো আগে কোনোদিন দেখি নাই। বলে, ননদি তুমি এই কথাটা জিজ্ঞাসা করিয়ে নিলে, ওই বৃন্দাবনকে তৈরি করেছে। এবার এমন ভাবে ভূতের বর্ণনা দিতে শুরু করলো রাধারানী, কুটিলা তো একেবারে ভূতের ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। হ্যাঁ, এইবার রাধারানী যখন এসেছেন, এসে যখন দাঁড়িয়েছেন, তুলসীকে বলে, হ্যাঁ রে তুলসী, আমরা তো সবাই মিলে এলাম, কিন্তু আমার প্রাণবধূ কোথায়, কই দেখতে পাচ্ছি না তো। তখন তুলসী বলছে, আমি তো সবই বলে এসেছিলাম, এইবার একটু দেখিয়ে দেখে আসি দাঁড়া। এই বলে যখন তুলসী গিয়েছে, কই গো শ্যাম সুন্দর, এখনো তুমি ওই এই ধেনু বৎস নিয়ে পড়ে আছো? আমাদের রাধারানী তো ওদিকে এসে দাঁড়িয়ে আছে, এই তুমি এখন ওই ধেনু বৎস ছাড়ো, চলো। বলে, শোনো তুলসী, আমার সব মনে আছে, কিন্তু আজকে তো আমি রাখাল বেশে রাধারানীকে দর্শন দেব না, আজকে আমি বর্ণ শ্রেষ্ঠ ব্রাহ্মণ হয়ে রাধারানীকে দর্শন দেব। ব্রাহ্মণ হয়ে? বলে হ্যাঁ, এই ব্রাহ্মণ সেজে যাব। তা কৃষ্ণের সখাদের মধ্যে একজন হচ্ছে ব্রাহ্মণের সন্তান, তার নাম হচ্ছে মধুমঙ্গল।
তাই মধুমঙ্গলের ডাক নাম হচ্ছে বটু। এই বটু, তুই তো বামুনের ছেলে, আর চেনা বামুনের পইতে লাগে না, কিন্তু আমি তো গোয়ালার ছেলে, তাহলে আমাকে একটু ভালো করে বামুন সাজিয়ে দে তো। সাজিয়ে দিবি? ঠিক আছে। বলে শোন, তাহলে তোর মাথায় যে ঝুঁটিটা বাঁধা আছে এই ঝুঁটিটা খুলতে হবে। তারে দেখি হইয়া সুখী এলাই মাথার কেশ,
তারে দেখে হইয়া সুখী হেলাই মাথার
আরে রসিক নাগর রসের শেখর,
রসিক নাগর রসের শেখর,
ঘরে ব্রাহ্মণের বেশ, ব্রাহ্মণের বেশ।
রসিক নাগর রসের শেখর, ঘরে ব্রাহ্মণের বেশ, ঘরে ব্রাহ্মণের বেশ।
বলে শোন, তাহলে ঝুঁটিটা খুলে দিয়ে শিখা বন্ধন করতে হবে। তাই মা যশোমতী ঝুঁটি বেঁধে দিয়েছে, ঝুঁটিটাকে খুলে শিখা বন্ধন করেছে। আর কি কি নিয়েছে? গলে পাটা ভালে ফোটা কোষাকুষি করে।
গলে পাতা ভালে ফোটা কোষা কুশি করে,
গলে পাটা মানে বামুনের কিন্তু গলায় একটা চাদর থাকবে, আর ভালে ফোটা দিল, হ্যাঁ, আর কোষাকুষি হাতে থাকবে, কারণ কোষাকুষিতে হ্যাঁ পঞ্চনদীকে সেখানে আহ্বান করতে হয়। তাই বলছে গলে পাটা ভালে ফোটা কোষাকুষি করে, আর ছোট কাছা মোটা কোচা
ছোট কাঁচা মোটা কোচা,
কোটি আটি পরে, কোটি আটি পরে।
ছোট কাঁচা মোটা কোচা, কোটিয়াটি পরে, কোটিয়াটি পরে।
ছোট কাঁচা মোটা কাঁচা কোটি আটি পরে, ভালো করে সেই ধুতিটাকে নিয়ে পড়তে শুরু করেছে। আর কি করছে? গলে পাটা ভালে ফোটা।
ছোট কাঁচা মোটা কোচা কোষা কুশি করে।
বামুনের ত্রিকচ্ছ বস্ত্র পরিধান, হ্যাঁ, বামুনের ধুতি পরা আর রাখালের ধুতি পরা একরকম নয়। বলছে ভাই নাই, তো ধুতিটা খোল, ত্রিকচ্ছ বস্ত্র পরিধান করাতে হবে। ছোট কাছা মোটা কোচা
ছোট কাঁচা মোটা কোচা,
কোটি আটি পরে, কোটি আটি পরে।
ছোট কাঁচা মোটা কোচা, কোটাকুটি করে, কোটাকুটি করে।
ওই গলায় পাটা, গলায় শুধু একটা বস্ত্রে কিন্তু পুজো করা যায় না, তাই একটা চাদর দিতে হবে গলায়। তা গলায় চাদর, গলায় ফোঁটা, ভালে ফোঁটা। আবার কি করেছে? তারে দেখি হইয়া সুখী এলাই মাথার কেশ,
পরে হইয়া
লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে।
লইয়া
ব্রাহ্মণের একটা পুঁথি থাকবে, যেই পুজো করবে সেই দেবতার পুজোর মন্ত্রের একটা বই, তা সেই বইটাকে নিয়েছি। লইয়া পুঁথি হইয়া জ্যোতি আইলা দেবের ঘরে,
লইয়া
আসন বসন ভূষণ দিয়া
আসন বচন ভূষণ দিয়া,
ব্রাহ্মণ বরণ করে, ব্রাহ্মণ বরণ করে।
আসন বচন ভূষণ দিয়া, ব্রাহ্মণ বরণ করে, ব্রাহ্মণ বরণ করে।
সব হয়েছে। পইতে বামুনের পইতে না থাকলে হবে?
হ্যাঁ,
হরি বল, যাই হোক। হরি বল, ছোট বামুনের পইতে থাকে না। হরি বল, পইতেটা নিয়েছে, এবার ঠিক আছে। তা সবই তো হলো কানাই, কিন্তু তুমি যেন কেমন বামুন বামুন মনে হচ্ছে না। বলে কেন আমি এত সুন্দর করে সাজলাম তাও বামুন মনে হচ্ছে না? সবই ঠিক আছে, কিন্তু এরকম কালো বামুন কারোর পছন্দ হয় না। বামুনের যদি একটু ফর্সা টুকটুকে রং না হয় তাহলে হয়? ওই কালো বামুন কারোর পছন্দ হয় না। এই আমি কালো বলে এইভাবে বলছিস? বলে শোন ঠিক আছে, এক কাজ কর, কালো রং আমার কিছুই থাকবে না, এক কাজ কর বটু, ওই বৃন্দাবনের সাদা মাটি নিয়ে এসে আমার গায়ে ভালো করে মাখিয়ে দে, তাহলে আমার গাটা ফর্সা হয়ে যাবে। এই বলে বটু করেছে কি, মাটি নিয়ে এসে সারা গায়ে মাখিয়ে দিয়েছে। এবার কালো রং সাদা হয়ে গেছে। এইবার বামুন বামুন মনে হচ্ছে, চল এইবার যাবো রাধারানীর কাছে। লইয়া পুঁথি হইয়া যদি আইলা দেবের ঘরে,
লইয়া হইয়া যদি আইনা
এবার যেই না এসেছে তখন রাধারানী বলছে, হ্যাঁ রে বটু, তুই তো চেনা বামুন, কিন্তু তুই সঙ্গে করে কাকে নিয়ে এসেছিস? এই ব্রাহ্মণকে তো বৃন্দাবনে আগে কোনোদিন দেখি নাই। বলে শোন, এই হচ্ছে নতুন ব্রাহ্মণ। নতুন ব্রাহ্মণ? বলছে শোনো, এইখান থেকে আসেনি, হিমালয় থেকে এসেছে, কৈলাস থেকে এসেছে ব্রাহ্মণ। বলে বাবা, বৃন্দাবনে কৈলাস থেকে ব্রাহ্মণ বটু তুই নিয়ে এসেছিস? তাহলে এত দূর থেকে যখন ব্রাহ্মণ এসেছে, তাহলে ব্রাহ্মণের এই পাদ প্রক্ষালন করতে হবে। এই ললিতা বিশাখা, দে দে ওই গঙ্গা জলটা তাড়াতাড়ি দে, এই পাটা একটু ধুইয়ে দি। কৃষ্ণ মনে মনে ভাবছে সর্বনাশ, এত কষ্ট করে বামুন সাজলাম, আবার গায়ে রংটা মাটি মেখে ফর্সা করেছি, এইবার যদি জল দিয়ে পাটা ধুইয়ে দেয় তাহলে তো আমার কালো রং বেরিয়ে যাবে, ব্রাহ্মণে চিনতে পেরে যাবে। তখন বলছে শোনো, আমি আমার পা ধোয়ানো যাবে না। কেন যাবে না? বলে শোনো, আমি বাল ব্রহ্মচারী, কোন রমণীর দেওয়া জলে আমি পাদ প্রক্ষালন করব না। বলে বাবারে, হিমালয় থেকে ব্রহ্মচারী এসেছে, আমাদের দেওয়া জলে পা ধোবে না। তা ব্রাহ্মণের নাম কি? নাম কি? বলতে বলছে এইখানে জিজ্ঞেস করছে, এইখানে জিজ্ঞেস করছে, কিছু একটা বলে দে না, কিছু একটা বলে দে, বল আমার নাম কি? আমার নাম জগন জগন্মঙ্গল। হ্যাঁ জগন্মঙ্গল? বলে হ্যাঁ, বলে দে জগন্মঙ্গল শর্মা। বলে ঠিক আছে। শোনো, আমাদের ব্রাহ্মণের নাম হচ্ছে জগন্ময় শর্মা। বলে বাবা, তা ব্রাহ্মণের গোত্র কি? গোত্র কি? গোত্র সর্বনাশ। এবার গোত্র কি বলবো? এখানে গোত্র কি বলবো? কিছু একটা বলে দে না, বলে দে জগতের মঙ্গল করাই আমার গোত্র, আমার গোত্র হচ্ছে জগন্মঙ্গল। বলছে শোনো, ব্রাহ্মণের গোত্র হলো জগন্মঙ্গল গোত্র। এই গোত্র তো কোনোদিন শুনি নাই। বলে হিমালয়ে পাওয়া যায়। বলে বাবারে, হিমালয় থেকে ব্রহ্মচারী আমাদের দেওয়া জলে আবার পাদ প্রক্ষালন করবে না, তাহলে ব্রাহ্মণকে দেওয়ার জন্য এই যে আমরা দান দক্ষিণা এগুলো কি করব? বলে না না, দান দক্ষিণা করা যায়, হ্যাঁ পা ধোয়ানো যাবে না, দান দক্ষিণা করা যাবে। তা তখন যেই না ব্রাহ্মণকে এবার পা ধোয়াতে পারছে না, রাধারানী করছে কি, এবার ঘটের মধ্যে একটা আম পল্লব ডুবিয়ে নিয়ে এইবার সেই আম পল্লবটাকে জল নিয়ে নম ব্রাহ্মণায় নম, নম ব্রাহ্মণায় নম, নম ব্রাহ্মণায় নম বলে যেই না তিনবার ছিটিয়ে দিয়েছে, যেইখানে যেখানে জলের ছিটা পড়লো সেখানে সেখানে কালো রং বেরিয়ে গেছে।
হরিবল হরিবল।
যেই না কালো রং বেরিয়ে গেছে, রাধারানী গোবিন্দের চরণ তলে লুটিয়ে করেছে, প্রাণবধূ তোমাকে দেখার জন্য আমি এত কষ্ট করে এখানে এলাম, আর তুমি আমাকে, তুমি আমার জন্য এইভাবে ব্রাহ্মণ সেজে তুমি আমার সাথে ছলনা করছো বধূ, তোমাকে দেখার জন্য আমি এত কষ্ট করে এসেছি। বলে ঠিক আছে চলো রাধে। তাই রাধারানীকে সঙ্গে নিয়ে প্রাণ গোবিন্দ আজকে সখীগণের আনন্দ ধরে না, গোবিন্দকে সঙ্গে নিয়ে আর রাধারানীকে সঙ্গে নিয়ে সবাই কুঞ্জ সাজিয়েছে আর ঝুলনা তৈরি করে রাধা গোবিন্দকে বসিয়ে সেইখানে সখীরা আনন্দে গুণগান করছে। কানন দেবতী বৃন্দা সতী পতি রায়ের সদস্য কানন দেবতী বৃন্দা সতী রায়ের সদস্য বিচিত্র ঝুলনা করিল রচনা, সুখদাম কুল মূলে ঝুলায় ঝুলনা সকল লালনা, ঝুলায় ঝুলনা সকল লালনা। এবার রাধা গোবিন্দকে সবাই ঝুলাচ্ছে ঝুলনার উপরে, রাধা গোবিন্দকে দোলাচ্ছে। এবার আপনারা সবাই ভক্তগণ আপনারা একে অপরের কণ্ঠে আপনারা হাত দিয়ে যেন আপনারা রাধা গোবিন্দকে ঝুলিয়ে দিচ্ছেন, এইভাবে সবাই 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 গলায় ধরুন, সবাই হরিবল ধরুন, ধরেছেন মায়েরা? হ্যাঁ, বাহ। ঝুলাই ঝুলনা সকল লালনা, ঝুলাই ঝুলনা সকল লালনা, কত নানা কত রঙ্গে ঝুলনা উপরি নাগর নাগরী করি নানা রূপ ভঙ্গে, ঝুলনা উপরি। রাধা গোবিন্দকে যুগলে বসিয়ে সবাই পুষ্পবৃষ্টি করছে, সবাই রাধা গোবিন্দকে পুষ্পবৃষ্টি করছে। এমন সবাই আস্তে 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 যন্ত্রপাতি আছে মা, এখন ফুল ছুড়ো না, শেষ হোক, শেষ হোক, এখন ফুল ছুড়ো না, যন্ত্রতে লাগলে অসুবিধা আছে, হ্যাঁ একটু পরে।
আস্তে আস্তে যন্ত্র আছে, ফুল ছুড়বেন না,
তাই রাধা গোবিন্দকে যখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়ে ঝুলনায় ঝুলালো, তারপরে আজকে ফাগ নিয়ে এসে রাধা গোবিন্দের অঙ্গে দিচ্ছে সখীরা। কেমন ভাবে সবাই এসেছে, আমাকে সব দাদারা অনুরোধ করেছে যে হোলির গান একটা গাইতে হবে, তাই সবাই আজকে ফাগ নিয়ে রাধা গোবিন্দের বদনে দিচ্ছে আর বলছে, আজ হোলি খেলবো তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
আজ হোলি খেলবো স্বামী তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। হোলি খেলবো স্বামী তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
হলিয়া রে হলিয়া হো হো হো,
হোলিয়া রে হোলিয়া
হলিয়া রে হলিয়া হো হো হো।
হোলিয়া রে হোলিয়া
আজ হোলি, আজ হোলি খেলবো তোমার সনে, হ্যাঁ তোমার সনে।
তোমায় নিধুবনে। আজ হোলি খেলবো স্বামী তোমার সঙ্গে, একা পেয়েছি তোমায় নিধুবনে।
একা পেয়েছি হেথা পলাইয়া যাবে কোথা,
একা পেয়েছি
আজ হোলি খেলবো তোমার সনে, একা পেয়েছি তোমায় নিধুবনে। সবাই একটু করতালি। বাহ, একা পেয়েছি হেথা যাবে কোথায়? কি করিতে পারি তোমার সখা গণে? একা পেয়েছি তোমায় নিধুবনে। শোনো হে বনমালী, ভাঙবো তোমার চাটুরালি, আবির মাখাবো তোমার রাগা বদনে। একা।